সামনে যান না, সামনে যান না, কেউ সামনে যান না। পিছনে যান, পিছনে যান, পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সাবেক প্রধান মাসুদ বিশ্বাসকে গ্রেফতার করেছে দুর্নীতি দমন কমিশন। আজ শনিবার ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সহযোগিতায় মাসুদ বিশ্বাসকে দুদক গ্রেফতার করে। দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম এক খুদে বার্তায় এ তথ্য জানান। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই জানুয়ারি মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে মামলা করে দুদক।
জানুয়ারির দুই তারিখে আমরা বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর, সাবেক ডেপুটি গভর্নর এবং হেড অফ বিএফআইইউ জনাব মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে প্রায় দুই কোটি টাকার অবৈধ সম্পদের একটা মামলা দায়ের করি। সে মামলায় আমরা গতকাল ডিবি ডিএমপির সহযোগিতায় তাকে আমরা গত রাত্রে গ্রেফতার করি মিরপুর থেকে। আজকে আমরা তাকে আদালতে সোপর্দ করতে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের একটা দুদকের মেসেজ হলো যে যাদের বিরুদ্ধে আমরা মামলা দায়ের করছি
এ মামলায় মাসুদ বিশ্বাসকে গ্রেপ্তার দেখিয়ে দুদকের উপপরিচালক গুলশান আনোয়ার প্রধানের নেতৃত্বে সংস্থার একটি দল তাকে আদালতে হাজির করবে বলে জানা গেছে। দুই জানুয়ারি দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের বলেছিলেন, মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে এক কোটি সাতাশি লাখ বাহাত্তর হাজার ছয়শো বাইশ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলাটি হয়েছে। এছাড়া মাসুদ বিশ্বাসের স্ত্রী কামরুন নাহারের সম্পদের বিবরণী চেয়েছে দুদক। তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আছে বলে দুদক জানিয়েছে।
তারা হয় জেলে থাকবে, না হয় বেলে থাকবে। অর্থাৎ যাদের বিরুদ্ধে আমরা মামলা রুজু করছি প্রত্যেক প্রত্যেকেরই আমরা এরকম গ্রেফতারের জন্য প্রচেষ্টা চালাবো। আমরা ইতি পরবর্তী প্রসেস হলো ওনার বিরুদ্ধে যে মামলা রুজু হয়েছে ওনাকে আমরা আজকে আদালতে সোপর্দ করার পর আমরা রিমান্ড আবেদন করব। রিমান্ডে পাওয়ার পরে আমরা তাকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করব। আর ইতিমধ্যে যে মামলা রুজু হয়েছে সেটার আইও নিয়োগ হয়েছে, আইও এটা থরলি আপনার তদন্ত কার্যক্রম পরিচালনা করবে। আমরা যে মামলাটা নিয়ে তাকে গ্রেফতার করেছি সেই মামলাটা হলো অবৈধ সম্পদ অর্জনের মামলা। সেখানে তিনি তার স্বীয় ক্ষমতার অপব্যবহার করে আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ প্রায় দুই কোটি টাকার সম্পদ অর্জন করায় যে মামলাটা আমরা রুজু করেছি সে মামলায় তাকে গ্রেফতার করেছি। তার বিরুদ্ধে আরো অনেক কিছু অভিযোগ আছে। এই অভিযোগগুলির তার কাছ থেকে বক্তব্য নেয়ার জন্যই তাকে মূলত রিমান্ডে চাওয়া।